হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে মানে পশ্চিম মেদিনীপুর মানে ঘাটালে এসেছি, পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরের ঘাটালে এসেছি। ঘাটালে এই পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ দাঁড়িয়ে পড়লাম, দেখলাম এখানে বন্যা প্লাবিত জায়গাটা। দেখুন, আপনাদের দেখাচ্ছি বন্যা প্লাবিত জায়গাটা কীরকম বন্যায় ভেসে গেছে। দেখুন চারিদিকটা, ওই দেখুন ওদিকে দূরে দেখা যাচ্ছে, দূরে সব বাড়িঘরগুলো সব ডুবে গেছে, কীরকম জল দেখুন প্লাবিত। ওইদিকে দেখুন বাড়িটা একতলা বাড়ি ডুবে গেছে। এগুলো দেখুন, এই ইয়েতে মানে দাঁড়িয়ে পড়লাম। ক্ষীরপাই থেকে যখন ঘাটালের দিকে যাচ্ছিলাম, মানে ঘাটাল হয়ে যাবো একটু অনেক কোলাঘাটে, তো এখানে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে দেখতে পাচ্ছি এই সমস্ত জায়গা, মানে থাকতে পারলাম না, তুলে ধরলাম আপনাদের। দেখুন কী অবস্থা, প্লাবিত হয়ে গেছে পুরো বন্যায়, জলে প্লাবিত, দেখেছেন? দেখুন চারিদিকটা দেখুন একটুখানি, জলে মগ্ন হয়ে আছে একেবারে। দেখেছেন আপনারা? দূরে দূরে দেখাও দিকটা, পুরো জল একদম। দেখুন জলটা কী অবস্থা, মানে পুরো ভেসে গেছে, মানে একতলা বাড়ি সব ভেসে গেছে। এ কর, পজ কর, ওদিকটা নিয়ে যাই। এদিকটা দেখুন, এদিকটা এসছি, এদিকটা দেখুন কীরকম প্লাবন হয়ে গেছে পুরো। ওখানে একটা মায়ের মন্দির আছে, ডুবে গেছে। দেখা মায়ের মন্দিরটা একটুখানি, দেখুন ডুবে গেছে কীরকম, দেখতে পাচ্ছেন তো? মায়ের মন্দিরটা ডুবে গেছে পুরো। দেখেন, দেখুন কি অবস্থা হয়ে আছে। এদিকটা দেখাও একটুখানি, এই সাইডটা কীরকম অবস্থা দেখুন। দূরে একটুখানি ইয়ে করে ক্লোজ করে দেখাও দেখি না, ওইদিকে দেখুন নৌকা করে যাচ্ছে সব বাড়িতে, নৌকা করে যাচ্ছে সবাই। দেখেছেন কীরকম অবস্থা? এই হচ্ছে দৃশ্য, মানে ঘাটালের দৃশ্য। যাবার পথে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে হঠাৎ চোখে পড়লো, দাঁড়িয়ে পড়লাম, আপনাদের দৃশ্যটা দেখাচ্ছি কিরকম বানভাসি হয়ে গেছে পুরোটা। এদিকে এটা দৃশ্যটা একটু দেখাও, বাড়িগুলো সব ভরে গেছে দেখুন, একতলা বাড়ি এই অবধি ডুবে গেছে টোটালটা। দেখুন ওই দিকটা একটু দেখাও কীভাবে ডুবেছে, দেখুন পুরো জলে ভেসে গেছে। দেখেছেন তো আপনারা কি অবস্থাটা, পুরো ভেসে গেছে। তাহলে রাখছি, আপনার বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, 3 মিনিট হতে চলেছে, কেটে দিচ্ছি এবার। হ্যাঁ।